চিত্র দেখতে পাচ্ছি বাংলাদেশে, বিভিন্ন জায়গাতে আহ মাজার পন্থীদের উপরে আক্রমণ, মাজার ভাঙা হচ্ছে এবং ভিন্ন মত, আপনাদের সাথে হয়তো আকীদাগত ভিন্নতা আছে, তাদের প্রতি অন্যায় অবিচার করার অভিযোগ রয়েছে। এসব ক্ষেত্রে আপনাদের আসলে অবস্থান কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের বিষয় শুরু করছি। আজকের বিষয়টি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কিছু মানুষ, কিছু জজবা জড়িত মানুষ মাজার ভাঙছে, মাজার ভাঙতেছে। এটা কিছুটা জায়গায়, সব জায়গায় না, কিন্তু এটাকে নিয়ে কিন্তু আপনার সর্বমহলে কিন্তু একটি বিশাল গুজব ছড়ানো হচ্ছে। তো যাই হোক দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকে সরাসরি শায়েখে চরমোনাই এবং হযরত মাওলানা ওলিপুরি শাহ হুজুরের মুখ থেকে শোনাবো যারা মাজার ভাঙছে আর তাদের বিষয়ে শায়েখে চরমোনাই এবং হযরত মাওলানা ওলিপুরি সাহেব হুজুর কি বলেন। চলুন আপনাদেরকে ওনাদের মুখ থেকে বিস্তারিত শোনাই।
আসলে কেউ কিছু চিন্তাহীন মানুষ, অতি জজবাতি। আমার ইসলাম হুকুমত কায়েম করতে এত লেন্দি হওয়ার কারণটা কি, এত দীর্ঘ হওয়ার কারণটা কি? এখানে মাজার ভাঙতে, মাজার শব্দের অর্থ কি? মাজার শব্দের অর্থ কি? যায় জিয়ারত, যেখানে জিয়ারত করা হয় তার নাম মাজার। জিয়ারতের জায়গাকে মাজার বলা হয়। মাজার ভাঙবেন কেন? সেখানে যদি শরিয়াতের বিরুদ্ধে কোনো কাজ চলে, সেই অপসংস্কৃতি দূর করবো মানুষকে বুঝাবার মাধ্যমে। আমি কথাটা বুঝাতে পারিনি।
প্রিয় দর্শক, এখানে কিন্তু হুজুর একেবারে স্পষ্ট করে বলেছেন যে মাজার হচ্ছে জিয়ারতের জায়গা, মাজার জিয়ারত করা সুন্নত। কিন্তু যারা মাজার ভাঙতেছে তারা কেন মাজার ভাঙতেছে, চলুন পুরোপুরি কথাটা আপনাদেরকে শোনাই।
ইসলামী হুকুমাতের কথা বললেই তারা তিন চারটা আইনের কথা নিয়ে আসবে, তিন চারটা আইনের কথা, এই চুরি করলে এইটা, ব্যভিচার করলে এইটা, ব্যাস। ইসলাম কি মাত্র এই দুই তিনটা আইনের না? তার মানে হলো তার ইসলামকে একটা ভয় সৃষ্টি করার জন্য এই সমস্ত কাজগুলি করে। তিনি মক্কায় তেরো বছর কোথায় নামাজ পড়ছেন? হেরেমের মধ্যে। হেরেমের মধ্যে মূর্তি ছিল না? তখন কেন ফেলেন? দেখেন, প্রত্যেকটা জিনিসের সময় আছে। সময়ের আগে যদি আপনি ফোড়াও কাটতে চান, সেখান থেকে পুঁজ বের হয় না, ক্যান্সার সৃষ্টি হয়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার ভাবে তিনি মাজার বিষয়ে আলোচনা করেছেন। প্রিয় দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে শায়েখে চরমোনাইয়ের মুখ থেকে আলোচনা শুনেছেন। তিনি এখানে স্পষ্ট করে বলেছেন মাজার ভাঙা যাবে না এবং মাজার জিয়ারত করা সুন্নাত, এবং যারা মাজার ভাঙতেছে তারা মূলত ইসলামটাকে উগ্রপন্থায় নিয়ে যাচ্ছে, এটা জাতিকে বোঝানো হচ্ছে। তাই আমরা যারা মাজার ভাঙতেছি বা মাজার ভাঙার পক্ষে, আপনারা বিশেষ করে এই জায়গা থেকে ফিরে আসুন।
মাজার ভাঙ্গার কোনো দরকার নাই। হযরত মাওলানা ওলিপুরি সাহেব হুজুর এই মাজার সম্পর্কে কি বলেন, চলুন আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও শোনাই।
আপনারা প্রশ্ন করছেন মাজার ভাঙ্গা জায়েজ আছে কিনা। কেন মাজার ভাঙবেন? মাজার তো জিয়ারতের জায়গা। ওলিয়া উলিয়াদেরকে যেখানে কবর দেওয়া হয় এখানে জিয়ারত করলে সোয়াব হয়, তিনি ভাঙবেন কেন? যদি মাজারে গিয়ে সিরিকি কাম করে, কুফুরি কাম করে, বিদাতি কাম করে, ওইগুলি বাধা দিবেন, মাজার ভাঙবেন কেন?
প্রিয় দর্শক, হযরত মাওলানা ওলিপুরি সাহেব হুজুরও কিন্তু এই বিষয়টি একেবারে স্পষ্ট করে বলেছেন যে মাজার ভাঙবেন কেন, মাজার ভাঙা যাবে না, বরং মাজারে যারা মানত করে বা মাজারে যারা শিরিকি কাজ করে বা যারা গান বাজনার আসর বসায়, আপনারা তাদের কাজে বাধা দিবেন। তার মানে আমরা বুঝলাম যারা মাজার ভাঙতেছেন তারা এই ওলিপুরি সাহেব হুজুর এবং শায়েখে চরমোনাইর এই আলোচনাগুলো শোনা খুবই প্রয়োজন। তাই বলছি প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।